मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं।
তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম Jagannath Bari Agartala। তো এখন সন্ধে বাজে নটা। তো এখানে কি পাঠ হচ্ছে Jagannath এর। ঘুরতে আসো Agartala তে। যদি Agartala সিটির মধ্যে থাকো, সন্ধ্যে টাইমটা বোরিং লাগে, তাহলে Jagannath বাড়িতে আসতে পারো, এখানে বসতে পারো, মন শান্ত থাকবে, ভালো লাগবে। এখন যেরকম অনেকে চলে আসলো, আমরাও আসলাম।
मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं। वेणुर्मधुरो रेणुर्मधुरः पाणिर्मधुरः पादौ मधुरौ नृत्यं मधुरं सख्यं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। गीतं मधुरं पीतं मधुरं भुक्तं मधुरं सुप्तं मधुरं रूपं मधुरं तिलकं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
এটা কি কার্তিক নি? এটা কি কার্তিক? কার্তিকের বউ যদি থাকে তাহলে এটা তো হইলো কার্তিকের বউ, এই যে বিয়ে হইছে। হ্যাঁ, তাহলে দুর্গা পূজার মধ্যে কার্তিকের লগে কলা গাছ দেখে রে, কার্তিকের বলে বিয়ে হইছে না। ও গণেশের বউ নি? ও আচ্ছা, গণেশ তা বিদ্যা বই বই না, ওই তো গুলো বই রইছে। চন্দন যাত্রা মহোৎসব মেলা। ও এখান থেকে ইয়ে করতেছে এখানে। হ্যাঁ, এটা তো লিক, এটা পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ, শুকাইছে না, এটারে তোমার কাজ করবে। হ্যাঁ, কাজ করবে, তাই ইয়ে করলো, মেশিন দিয়ে নিয়ে এসে মোটর দিয়ে জলগুলো পরিষ্কার করলো। এটা বাজাও তো দেখি বাজে কিনা। এটা বাজাও, বাজাও না, দেখি না অরিজিনাল কিনা। এটা যদি বাজে তাহলে আমি ওইটা করবো। দেখো আগে মুনি ঋষিরা পড়াতো যখন, কি করে পড়াতো গ্রামের মধ্যে, জঙ্গলে।